নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি মহাসপ্তমীতেই মহাধামাকা তৈরি হচ্ছে অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ, আর পুজোর মধ্যেই আসবে সমৃদ্ধির সেই খবর, যে খবরের জন্য দীর্ঘদিন আপনি অপেক্ষা করে আছেন। এই পুজোর মাস আপনি দীর্ঘদিন মনে রাখবেন, স্মরণীয় হয়ে থাকবে এই মাস। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সমস্ত মীন রাশির মহিলা পুরুষকে জানাবো আগত মহাসপ্তমীর দিন 10ই অক্টোবর এক মহাজাগতিক পরিবর্তন হতে চলেছে। স্বয়ং রাজকুমার বুধ তার রাশি পরিবর্তন করবে। বুধ কন্যা রাশি থেকে প্রবেশ করবে তুলা রাশিতে। তুলা রাশিতে বুধের সাক্ষাৎ হবে শুক্রের সঙ্গে, তৈরি হবে বুধ আর শুক্রের অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। আর এই লক্ষ্মীনারায়ণ যোগের শুভ প্রভাবে মীন রাশির জীবনে আসবে স্বপ্নোজ্জ্বল একটা সকাল। মীন রাশির জীবনে আসবে নতুন যুগের সূর্যোদয়, নতুন যুগের ভোর। আর আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনযাত্রার একটা বিশাল পরিবর্তন আসবে, বিশেষ সমৃদ্ধি আপনি লক্ষ্য করবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আপনার জীবনের ক্ষেত্রে এত সৌভাগ্য এর আগে আপনি দেখেননি। 2024-এর এই পুজো আপনার জীবনে চিরস্মরণীয় হয়ে থাকবে। কি ঘটতে চলেছে সপ্তমীর দিন থেকে মীন রাশির জীবনে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, মীন রাশি আপনাদের জীবনে একটা মহাস্বর্গীয় ঘটনা ঘটতে চলেছে। বলা যেতে পারে জীবনের টার্নিং পয়েন্ট এইটাই, কারণ মহাসপ্তমীর মহালগ্নে তৈরি হয়ে যাচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ। আর এই যোগ এতটাই শক্তিশালী যে আপনাকে পথের ভিখারি থেকে রাজা বানিয়ে ছাড়বে। হ্যাঁ, আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনে পুজোর মাসেই কাঁড়ি কাঁড়ি বস্তা বস্তা টাকা আপনাকে উপহার দেবে এই লক্ষ্মীনারায়ণ যোগ। এই যোগের এত প্রাবল্য তৈরি হবে, কারণ এই সময় শুক্র থাকবে নিজে অতি শুভ ভদ্রা মালব্য রাজ্য তৈরি করে। তাই শুক্রের শক্তিশালী প্রভাবে আপনার জীবনের মাত্রায় চেঞ্জ হয়ে যাবে। প্রচুর অর্থ আসবে আপনার কাছে, আপনার হাতে। এছাড়াও আপনি জীবনযাত্রাকে নতুনভাবে উপভোগ করবেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুন, অষ্টমী মহাসপ্তমীর দিন থেকেই এই শুভ লক্ষ্মী নারায়ণ যোগের প্রভাবে আপনার জীবনের টার্নিং পয়েন্ট হয়ে থাকবে। একাধিক সৌভাগ্যের সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে সাফল্যই সাফল্য আসবে। আপনার নাম, আপনার যশ, আপনার খ্যাতি যে সকলের কাছে ফেলনার বস্তু হয়ে পড়েছিল, তা এবার আর আপনাকে এত খারাপ পদ দেবে না। আপনার জীবন উচ্চ গতিতে ধাবিত হবে, কারণ এই শুভযোগে একদিকে আপনি পাবেন স্বয়ং নারায়ণের আশীর্বাদ, অন্যদিকে আপনি পাবেন মা লক্ষ্মীর আশীর্বাদ। এই দুজনের কৃপা ধন্য হয়ে মীন রাশি আপনার জীবনে একটা মহাজাগতিক উন্নতি যোগ তৈরি হবে। প্রচুর অর্থের পাশাপাশি, সমৃদ্ধির পাশাপাশি আপনি একাধিক সম্মান লাভ করতে পারবেন। তাই মীন রাশির যে সমস্ত মানুষ এই বিশ্ব জুড়ে আছে, যারা এই ভিডিওটি দেখছে, তাদের আমি বলবো আপনার জীবনে একটা বিরাট পট পরিবর্তন হতে চলেছে। আপনার জীবনযাত্রাকে বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যেতে চলেছে। কারণ মহাসপ্তমীর দিন 10ই অক্টোবরে তৈরি হওয়া এই শুভ লক্ষ্মীনারায়ণ যোগ আপনার জীবনের যাবতীয় ধার দেনা বলে বলে পরিশোধ করবে, আপনাকে বিশেষ সমৃদ্ধির দোরগোড়ায় নিয়ে যাবে, আর আপনার জীবনে আসবে সমৃদ্ধির নতুন স্বাস্থ্য, নতুন সুখ। তাই বলবো, আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন, আপনার জীবনে একটা নতুনত্বের সন্ধান আপনি পাবেন, যা এক কথা অবিশ্বাস্য। সুতরাং মীন রাশিকে বলবো তারা যেন প্রস্তুত থাকে, কারণ তাদের জীবনে বিরাট অর্থভাগ্য, বিরাট কর্মের যোগ আসছে। এছাড়াও বলবো, এই শুভ লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে আপনার বুদ্ধি খুলবে, জ্ঞান খুলবে। বুদ্ধির দ্বারা আপনার হিত সম্পদ, হিত সম্মান আপনি আপনার আবার পুনরুদ্ধার করতেই পারবেন। মীন রাশি, মীন রাশি আপনার জীবনে সুখের বৃষ্টি হবে। আপনি যে কোনো কাজে বিশেষ আনন্দ উপভোগ করবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তাই মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে আমি বলবো, আপনার জীবনে একটা বিরাট সমৃদ্ধির যোগ তৈরি হতে চলেছে। এই শুভ লক্ষ্মীনারায়ণ যোগ আপনার জীবনকে নতুন উদ্যমের দিকে নিয়ে যাবে, আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবেই চেনাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এরকম ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।